থেকে মঞ্চে উপবিষ্ট হয়েছি। আজকের এই মিলন মেলায় সম্ভবত আমরাই সব থেকে জুনিয়র ব্যাচ, তো আমাদেরকে দিয়ে শুরু করা হচ্ছে। আমি আমার ব্যাচের সবার পক্ষ থেকে আমাদের পরম শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী এবং আমাদের সমস্ত বড় আপুদেরকে জানাই আন্তরিক সালাম এবং শুভেচ্ছা। প্রথমে এই অনুষ্ঠান আয়োজন করার জন্য বড় আপুদেরকে ধন্যবাদ না দিলেই নয়। আমার মনে হয় যে আনুষ্ঠানিকভাবে এত বড় অনুষ্ঠান স্কুলের প্রাঙ্গণে, আমাদের প্রাণের হলরুমে আমরাই প্রথম হয়তোবা উদযাপন করতে পারছি। আচ্ছা, আমার পরিচয়টা দিই এবং আমি আজকে যেখানে আছি সম্পূর্ণ কৃতিত্ব আমার স্কুলের, আমার টিচারদের। আমি 1991 থেকে 1999 সাল পর্যন্ত এই স্কুলে পড়াশোনা করেছি। তো আমি যখন ক্লাস 8-এ পড়ি, তো আমি দেখেছিলাম যে আমাদের মানবিক বিভাগে একটি আপু যশোর বোর্ডে মেধা তালিকায় সম্মানিত স্থান অধিকার করার পরে তাকে একটা ছোট্ট সোনার লকেট দেওয়া হয়েছিল। তো সেই সময় থেকে আমার টার্গেট ছিল যে আমাকে ওরকম একটা লকেট নিতে হবে। এবং তারপরে আমাদের আর্টসে আমি তখন মানবিক বিভাগ এই কারণে আমি সিলেক্ট করি। এবং আমার পুষ্প আপা, সাইদা আপা, ডেজি আপা, লীনা আপা, রেজাউল স্যার, নাসিরুদ্দিন স্যার, এনারা আমাকে একদম নিজের হাতে ধরে যেভাবে তৈরি করেছেন, যার কারণে আমি আমার সেই কাঙ্ক্ষিত মেডেলটি এই মঞ্চ থেকে নিতে পেরেছি। এবং আজকে 25 বছর পরে আমি সেখানে আবার এসেছি। আমি অষ্টম স্থান অধিকার করি এবং পরবর্তীতে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগ থেকে স্নাতক এবং স্নাতকোত্তর কমপ্লিট করি। বর্তমানে আমি একটি বেসরকারি ব্যাংকে আছি ফার্স্ট অ্যাসিস্ট্যান্ট ভাইস প্রেসিডেন্ট হিসাবে। আর এরপরে আমার জীবনের সমস্ত অর্জনই এখান থেকে। আমাদের সময় কোনো কোচিং ছিল না, তো ক্লাস 8-এ স্যার, আমাদের স্যারদের, মইনুদ্দিন স্যারের, বিশেষ করে লীনা আপা, এনাদের মানে একদম খুব ক্লোজ তত্ত্বাবধানে থেকে তো আমরা অনেকজনই এখান থেকে, আমার ব্যাচমেটরা অনেকজনই আমরা বৃত্তিপ্রাপ্ত হই। তো সম্পূর্ণ এই ক্রেডিটটাই আমি আমার স্কুলকে দিতে চাই। কারণ আমাদের সময় কোনো কোচিং ছিল না, টিচারদের সাথে আমাদের খুবই ভালো একটা সম্পর্ক ছিল, ওনারা আমাদেরকে একদম মাতৃস্নেহে লালন করেছে। এখানে আছে রেজাউল হক স্যার। তো আমি যদি এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের কথা বলি, তো স্কুল থেকে আমরা দুবার জাতীয় টেলিভিশন টিভি বিতরণে অংশগ্রহণ করি এবং লীনা আপা, রেজাউল হক স্যার আমাদেরকে একদম মাতৃস্নেহে, পিতৃস্নেহে নিজেদের একদম বাসে করে সুন্দরভাবে নিয়ে যাওয়া, বিটিভিতে নিয়ে যাওয়া, আমাদেরকে স্ক্রিপ্ট রেডি করে দেওয়া।